Hello everyone, welcome back to my channel. আমি পৃথা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে।
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আজকে দিদি আর জিজুরা এসেছে বলে আমরা জেঠিমারা আর জিজুরা মিলে একটু বাইরে ডিনার করতে এসেছি। তো যেখানে ডিনার করতে এসেছি সেখানে তো সিট একদম বুক ছিল, একদমই ফাঁকা ছিল না, কারণ আমাদের দুর্গাপুরে রথের মেলা চলছিল।
তাই চলে এলাম একটা অন্য রেস্টুরেন্টে, যেটা আমাদের বাড়ির মোটামুটি অনেকটাই কাছে, কিন্তু কখনো আমাদের আসা হয়নি। কেন জানি না এটা এই রেস্টুরেন্টটা আমাদের চোখে পড়েনি বা আমরা ভালো করে লক্ষ্য করিনি। সত্যি বলতে জানতাম না মানে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে আমার বাড়ির কাছে। এখানেও অনেক লোক ছিল, কিন্তু মানে কি বলবো, ভাগ্যক্রমে হয়তো আমরা সিট পেয়ে গেছি।
আর এতটাই রাত হয়ে গেছিলো যে আমাদের প্রচণ্ডভাবে খিদে পেয়ে গেছিলো, এই জন্য আমরা তাড়াতাড়ি বসতে না বসতে অর্ডার দিয়ে দিয়েছি খাবারগুলো, কারণ আমরা আর সত্যি বলতে ওয়েট করতে পারছিলাম না। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু চলেও আসে। আর এখানে প্রত্যেকটা খাবারের আইটেম কিন্তু ভীষণ ভালো ছিল, আমার পার্সোনালি কিন্তু ভীষণ ভালো লেগেছে।
সত্যি কথা বলতে খাওয়ার টাইমটাতে আমার পার্সোনালি ভিডিও করতে একদমই ভালো লাগে না, তাও তোমাদেরকে ছোট ছোট ভিডিও মানে ক্লিপ নিয়ে দেখাচ্ছি। আর এখানে সত্যি বলতে প্রত্যেকটা ডিশ কিন্তু ভীষণ ভালো ছিল। তোমরা যদি এই রেস্টুরেন্টের নাম জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি নেক্সট কোনো ভিডিওতে তোমাদেরকে নামটা শেয়ার করে দেবো।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।